আমাকে যারা দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই। সদ্যই স্বাধীন হওয়া এই বাংলাদেশে আমরা কেমন পুলিশ চাই, আমরা কেমন পুলিশ দেখতে চাই, আমি আজকে সেটা নিয়ে কথা বলবো। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা খুব গুরুত্বপূর্ণ যে আমরা কেমন পুলিশ দেখতে চাই। কারণ দীর্ঘ দেড় দশকে আমরা যে হায়নারূপী পুলিশকে প্রত্যক্ষ করেছি, সেটাই কি আবার ফেরত আসবে? সেটা আমরা আর হতে দেব না। কারণ ছাত্র জনতা অনেক রক্ত বিনিময়ে এই দেশ স্বাধীন করেছে, সেখানে আবারও একই রকম পুলিশের আচরণ আমরা প্রত্যক্ষ করব, সেটা আমরা ভাবতেও পারি না। আমরা দীর্ঘ দেড় দশকে দেখেছি এই পুলিশ যাকে তাকে ইচ্ছে থানায় ধরে নিয়ে যায়, গ্রেপ্তার বাণিজ্য করে, ধরলেই 50,000, 1 লাখ টাকা। একটা সাধারণ মানুষ, সে হয়তো একটা ভ্যান নিয়ে কিছু সবজি বিক্রি করে, টাকা দাও, ফুটপাত দখল, টাকা দাও। একজন রাজনৈতিক ছত্রছায়ায় যে কোনো মানুষ, তাকে চাঁদাবাজি করার জন্য উৎসাহিত করে এই পুলিশ। আপনি একটা কাঁচা মাল সবজি পরিবহন করবেন, দেশের বিভিন্ন জায়গা থেকে রাজধানীতে নিয়ে আসবেন, ধাপে ধাপে চাঁদা দিতে হয়। সেই চাঁদার টাকা আবার আমরাই জনগণ বাড়তি দামে জিনিসপত্র কিনে তারপর আমাদেরকে ভুক্তভোগী হতে হয়। তাহলে এই পুলিশকে আমরা চাই? আমি তো বলবো পুলিশের পোশাকও পরিবর্তন করতে হবে, পুলিশে আধুনিকায়ন করতে হবে, সৎ পুলিশকে নিয়ে আসতে হবে। যদি কোনো পুলিশ মনে করে যে আমার এই সরকারি বেতনে আমার চলছে না, তাহলে তার চাকরিতে আসার দরকার নেই, সে অন্য কোনো চাকরি দেখতে পারে। এই বেতনে যারা কাজ করতে পারবে তারাই আবার আসবে। নির্যাতন, নিপীড়ন, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য পুলিশকে যেভাবে লেলিয়ে দেওয়া হয়েছিল পূর্বে, সেটা বাংলার ছাত্র জনতা আর কখনোই মেনে নেবে না। বাক স্বাধীনতা থাকতে হবে। এমনকি সে যদি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ হয় এবং সে যদি আমাকে গালি দিতে চায়, তবে তার গালি দেওয়ার স্বাধীনতাও রাখতে হবে। এই পুলিশকে লেলিয়ে দেওয়া যাবে না। এমনকি সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া ভিন্ন মত, ভিন্ন দলের কাউকে শুধুমাত্র প্রতিহিংসার বশবর্তী হয়ে গ্রেপ্তার করা যাবে না, অত্যাচার করা যাবে না। সে যদি এই ভেঙে যাওয়া আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের সদস্য হয়, তবে তার ক্ষেত্রেও সে একই নিয়ম পালন করতে হবে। তাদের উপর অত্যাচার করা যাবে না। কারণ দীর্ঘ 15 বছর আমরা দেখেছি যে আমাদের ছাত্র জনতা, বিরোধী দল, ভিন্ন মতের মানুষদের উপর এই পুলিশ কিভাবে চড়া হয়েছিল, তারা কি করেছিল। আপনি একটা সাধারণ কাজে থানায় যাবেন, মানুষ ভেবেই নিয়ে, মানুষ যখন সেখানে যেত তখন এটা ভেবেই যেত, পকেটে কিছু টাকা নিয়ে যেত, এসআই, ইন্সপেক্টর, ওসি এদেরকে কিছু দিতে হবে, এদেরকে যদি কিছু না দেই তাহলে আমার কাজ হয়তো করবে না।
কাউকে যদি থানায় ডাকতো, ভয়ে তার কলজা শুকিয়ে যেত, কারণ সে ধরেই নিত পুলিশ ডেকেছে, এবার তো নিশ্চয়ই অত্যাচার করবে। রিমান্ড, রিমান্ড কি? রিমান্ডের আবিধানিক অর্থটা কি? আমি তো বলবো যে কোনো আওয়ামী লীগ, মানে এটা আমি এজন্য বলছি যে আসলে আমরা কি চাই, ভিন্ন মতের কাউকে রিমান্ডে নিয়ে নির্যাতন করা যাবে না। রিমান্ড ছিল কি, আর এই পুলিশ ডিবি রিমান্ডকে বানিয়েছে কি? রিমান্ড মানে আতঙ্ক, ঝুলিয়ে পিটাবে, আপনাকে শক দিবে, আপনার কাছ থেকে প্রতিদিন রিমান্ড বাবদ 1 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত আদায় করা হচ্ছে বা হয়েছে, সেটাও আমি দেখেছি। আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা বলি। আমার বাসার সামনে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের চাকরি করত আবির নামের একটা ছেলে, যার বাড়ি বরিশাল। সে 3 তারিখ শহীদ হয়। তার লাশটা নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেলে। আমি আশ্চর্য হয়ে যাই, ওই সময় যখন মানুষ ইয়ানফসি ইয়ানফসি করছে এবং আন্দোলন চরম তুঙ্গে, তখনও তার কাছে নাকি মানে টাকা দাবি করেছে তার পরিবারের কাছে, যে লাশ তো নেবেন, কিছু খরচাপাতি দিয়ে যান। এই সেই পুলিশ, এটাই কি আমরা চাই? আমরা আর কখনো এটা চাই না। নতুন সরকার হয়েছে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে নতুন সরকার হয়েছে, আমরা তার কাছে আবেদন নিবেদন করতে চাই, এই পুলিশকে পাল্টান, প্রয়োজনে নাম পাল্টান, পোশাক পাল্টান, কিন্তু তাদের চরিত্র পাল্টাতে হবে। এই পুলিশ যদি আবার স্বরূপে ফিরে আসে, তবে ছাত্র জনতা তাকে যেভাবে প্রয়োজন সেভাবে প্রতিহত করবে। সেটা 1 বছর পর হোক, 5 বছর পর হোক, 10 বছর পর হোক, 20 বছর পর হোক, মানুষ আবারও একই রকম ভাবে প্রতিরোধ গড়ে তুলবে। পুলিশ সেবা করবে মানুষের, পুলিশ জনগণের বন্ধু হবে, যেটা লেখা আছে সেটা আমরা বাস্তবে প্রতিফলন দেখতে চাই, যে এই পুলিশে আর কাউকে অহেতুক অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করবে না, সত্যিকার অর্থে বন্ধু হয়ে উঠবে। মানুষ যাবে পুলিশের কাছ থেকে সেবা নিবে, পুলিশ আমাদেরকে সেবা দিবে, এমনই তো চাই। আমরা ইউরোপে যেতে চাই না, আমরা এই দেশটাকে ইউরোপ বানাতে চাই, যেখানে সাম্য, ভ্রাতৃত্ববোধ এবং ন্যায় বিচার থাকবে। আর এই ন্যায় বিচারের প্রধান শর্ত হলো যে বাংলাদেশ যে পুলিশ, তাকে বিপুল সংস্কার করতে হবে। পুলিশ যেন আর কখনই হায়না হয়ে উঠতে না পারে, এ ব্যাপারে আমাদের সর্বদা সজাগ থাকতে হবে।